কি হয়েছে?
সময় নেই এমনি।
কেন কাঁদছে কেন?
দোকানে দাঁড়াও।
কি হয়েছে বলো? কাঁদছো কেন?
মা, আমার তুমি আর এবিডি বই দাদা দাওনি।
কাঁদছো কেন? এ বিসি বই খাতা দিয়েছি তো, তুই ভালো করে খুঁজিস না।
এবিডি এবিডি আছে বই দাওনি কেন?
ধরো ধরো ধরো।
হাতের লেখা? আচ্ছা হাতের লেখা বই নেই, আর রোজ রোজ দেবো।
কোন দিবে?
আচ্ছা ঠিক আছে চলো।
পাতায় কই?
সব গাছ কেটে দিয়েছে ওরা, সব গাছ কেটে দিয়েছে।
হ্যাঁ কেন?
কি জানি মনে হয় ধুলো হয়ে গেছিলো, ওই যে জেম্মারা সিমেন্ট বালির কাজ করছিলো, ধুলো হয়ে গেছিলো, এজন্য সব গাছটাকে কেটে দিয়েছে। কেমন লাগছে না? খালি খালি লাগছে এবার। চলো রাগ করে না, চলো। কি হয়েছে বাবার সাথে? কি হয়েছে? বায়না করছো কেন তুমি? রোজ রোজ বায়না করছো কেন?
আমি একদিন
কাঁদে না, কাঁদে না, চলো কাঁদে না, রাগ করে না, রাগ করে না। কি হয়েছে? চলো আমি দেবো, দেবো, আমাকে বলো আমি দেবো, আমাকে বলো আমি দেবো। রাগ করে না, বাবা তো চলে গেছে, বাবা কি তোমার রাগ দেখতে পাচ্ছে? আসো আমাকে বলো। আচ্ছা আমি বাবাকে বকে দেবো। আচ্ছা আসো, বাবা আসলে আজকে আমি বাবাকে বকে দেবো। চলো চলো চলো, রাগ করে না মেয়ে, আমার সোনা মেয়ে। কি হয়েছে মা? ওঠো ওঠো, এখানে বসে থাকলে মশা কামড়াবে, ধুলো তো। না আসো মা, সোনা মেয়ে, তুমি আমার সোনা মেয়ে না, চলে এসো। ওঠো ওঠো ওঠো। আতো ও তো মা, আমি কোলে ব্যাগ নিয়ে কোলে নিতে পারবো নাকি? মা কি হয়েছে বলো? একটুখানি কোলে নিই, তারপর নেবো না।
আমার করতে চাই, করতে দাও।
কি চাই? চকলেট চাই। আচ্ছা চকলেট লজেন্স দিলে হবে? চকলেট কালকে আমরা বড় চকলেটটা তুমি আর আমি সন্ধেবেলা খেলাম না, বাবার হ্যাপি বার্থডের গিফটটা। ঠিক আছে, বাবাকে, বাবা তো জানেই না, বাবা তো জানেই না।
আমার করতে দাও,
ঠিক আছে আমরা ভাত খেয়ে তারপর চকলেট লজেন্স খাবো, ঠিক আছে? ওকে, ভাত খেয়ে চুপি চুপি খাবো তুই আর আমি, ঠিক আছে? ওতে ওতে ঠিক আছে, ওকে বলো, কে ডান বলো, ডান, ওকে।
আমার করতে দাও, তাতে দাও, তাতে দিতাম আমি।
হুম আচ্ছা বাবাকে বিকালে বলবো চকলেট এনে দিতে, ওকে?
হ্যাঁ, আমার করতে দিন।
আচ্ছা ঠিক আছে, নাকতার, আচ্ছা নাকতার আর কিছু নেই, চলো এবার ফ্রেশ হয়ে নি, রেডি হই, গিয়ে ভাত খাই, বিকালে আন্টি আসবে। চলো চলো গেট খুলো।
আমার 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 এই ডাব্বু না দিয়ে আন্টি আমার আন্টি কাছে দিয়ে আসবে।
কী হয়েছে? কেন
আর এটা না দিয়ে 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 এই ডাব্বু এই ডাব্বু না দিয়ে আন্টি না দিয়ে, হ্যাঁ এই ডাব্বু না দিয়ে আন্টি হাতে পাঠিয়ে দিবে।
এইচ ডাব্লিউ না দিলে কেন? আন্টির কাছে বড় পাঠিয়ে দেবে কেন? কিছু করেছো তুমি?
আরে তুমি তো এই ডাব্বু পাওনি, যদি না তো এই ডাব্বু।
এইচ ডাব্লিউ করাইনি মানে হোমওয়ার্ক কি ম্যাথের? ম্যাথের হোমওয়ার্কটা তো বোঝাই যাচ্ছে না কি দিয়েছে, আন্টিরা তো অ্যান্সারগুলো লিখেই দিয়েছে। চলো বললি না, আমি বুঝতেই পারছি না হোমওয়ার্কটা কি। চলো ঘরে চলো।
চল,
বাবা আমি খাই।
ছিটকানি দিয়ে গেছে, নাহলে তো বিড়ালটা ঘরে ঢুকে যাবে। দিয়ে খাটের তলায় বাচ্চাগুলোকে নিয়ে বসে।
আমার আমাদের আন্টি আছে, ছাই দয়ে ব্যান্ড উঠে গেছে।
হ্যাঁ তাই, মানে গলা বসে গেছে, তাহলে পড়ালো কি করে?
হ্যাঁ এই যে একটুখানি একটুখানি আটটা তোর বলছিও, সেটা আমার শুনলাম, শুনে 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 নিচ্ছ।
হুম হুম ও আচ্ছা, তোমার শুজ খোলো, জুতো খোলো, জুতো খুলে জুতোর জায়গায় জুতো রাখো। টিফিন খেয়েছো সবটা? আসতে দেখো জুতো পড়ে গেল ধূপ করে।
মা মা আমি তো দুটো ভালোভাবে নাচি, আমার জন্য তো দেউ নাই তাই না, আমার জন্য তো দেউ নাই তাই না,
ঠিক আছে রেখে দাও। হ্যাঁ সবাই লাইক করে তোমার জন্য, তুমি বলে দাও সবাইকে আমার জন্য সবাই লাইক করো, নাহলে আমার খুব মন খারাপ।
আমার জন্য দেউ তো নাই তাই না।
সবাই লাইক করে।
মা কি করছো তো?
হ্যাঁ বলো। এবার এবার তোমার ড্রেসটা চেঞ্জ করে নি, তুমি এবার ড্রেস চেঞ্জ করে নাও, তারপর দেখি।
কেন ভিডিও করছো?
জল ড্রেসটা পরে কেমন লাগছে বলে দাও।
মা আমার তুমি টিফিনটা আজকে টিপ দিবে।
বলো। চিপস দেবো?
হ্যাঁ
রোজ চিপস নিয়ে গেলে আন্টিরা তো শাস্তি দেবে স্কুলে তো।
তা একজন টিপ নিয়ে তো ওতে তো থাকতে চাইনি।
নিয়ে এসছে তাহলে লুকিয়ে লুকিয়ে নিয়ে এসছে ও, তাহলে লুকিয়ে লুকিয়ে নিয়ে এসছে।
আন্টি ওরা না, আন্টি সামনে দিয়েছি, আন্টি সামনে দিয়েছি, আন্টি আন্টি দেখছিও কিন্তু কিচ্ছু বলেনি।
হ্যাঁ
আন্টি দেখছিও কিন্তু কিন্তু কিচ্ছু বলেওনি, থাকতেও দেয়নি।
কিছু বলেনি, শাস্তি দেয়নি, তাহলে ওই খেয়াল করেনি, দেখেছে হয়তো কিছু ভাবনা চিন্তা করছিল ও আন্টি তাই, নাহলে তো আন্টি স্কুলে তো চিপস অ্যালাউ নেই, শাস্তি দেয় খুব। খেয়াল করেনি, হয়তো কিছু চিন্তা ভাবনা করছিল। আচ্ছা অঙ্ক পেরেছো? অঙ্ক টিফিন বক্সে টেবিলে রাখো।
আমি তো পারছি না।
অঙ্ক পাচ্ছিলে না কেন? যোগগুলো পারোনি? এত শেখালাম পারোনি তাও?
না
আচ্ছা আমি দেখবো।
তোতিন তোতিন দিচ্ছিও।
কঠিন দিয়েছিল। আচ্ছা আমি তোমাকে রোজ করাবো, তুমি রোজ করবে, তাহলে তোমার কাছে ইজি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
সহজ হয়ে যাবে, তাই না? আজকে জানো তোমার অঙ্ক হাতের রুটিনে, হ্যাঁ হাতের লেখা বইটা ছিলই না। হাতের লেখা বই কি ইংলিশ না বাংলাটার জন্য বলে বকেছে?
আমার একটা বই একটা একটা বন্ধু আমার সঙ্গে শেয়ার করছিল।
কত বই রে।
কি জানো টিচার কি জানো?
বসো, সামনে আসো। এই যে এটার জন্য বকেছে, এই যে ভাই দেখ, এ আজকে ফাঁকা দিয়েছে তো আন্টিরা হোমওয়ার্কগুলো, আজকে ফাঁকা দিয়েছে। আগের দিন এরা আন্টিরা সব উত্তর অ্যান্সার করেই দিয়েছে। এগুলোকে আমি কি করাবো হোমওয়ার্ক, তাই না? এইটা ঠিক আছে, এটা এটা ফাঁকা ফাঁকা দিয়েছে, তুই এগুলো করে নিয়ে আসবি।
এইটা কি নিচে সেটা?
লিখেছে প্রতিদিন এইচ ডব্লিউ করে করতেই হবে। এটা এটা তো আন্টি করেই দিয়েছে, আগের দিন যেমন প্রত্যেক দিন বলে করেই দিই। এটা যোগগুলো কি আবার কপি করাবো?
এইটা এইটা আছে আমাদের আন্টি।
এইচ ডব্লিউ মানে হোমওয়ার্ক। ঠিক আছে, আজকে আজকে পেরেছো? জিরো আট এটা তুমি নিজে নিজে লিখেছো? Very good. এটাও তো সোজা, ইজি ইজি দিয়েছে, পারোনি কেন? তুমি বলে বড় বড় ছোটো ছোটোই তো দিয়েছে, খুব সহজ দিয়েছে, দেখবে আমি শিখিয়ে দেবো।
দাও ও একটু দাও, ও বাবা একটু শুনো বইটা
আমি পরে খুলছি, আগে এটা দেখি বাংলাটা কি দিয়েছে দেখি। বাংলা হোমওয়ার্ক দেখেনি তোমার?
অন্য বান্না রয়েছিল।
অন্য অন্য বাংলা আছে, হাতের লেখা করিয়েছে না? ইংলিশটা দেখেছে? ইংলিশও তো দেখেনি, ইংলিশ পড়িয়েছে নিশ্চয়। এসব বাংলা শিখি, আজকে এটা ছিল, এটা করিয়েছে না?
এই নাও। হ্যাঁ
হ্যাঁ, পেরেছো তো?
হ্যাঁ
পেরেছো। রোজ রোজ পড়বে তাহলে তুমি তোমার কাছে ইজি হয়ে যাবে অঙ্কটা, ইজি।
এই নাও। তার পুঁতিটাটা পুঁতিটা পড়িয়েছে।
পুশিকারটা পড়িয়েছে, অঙ্ক অনুশীলন করিয়েছে, এটা
হ্যাঁ আমি তো না,
এই যে এই চ্যাপ্টারটা করিয়েছে। হ্যাঁ ঠিক আছে,
এটা একদিন পড়িয়েছি আর করেনি।
ওকে ঠিক আছে, চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ
এটা পুঁতি আর পুঁতি আর পুঁতেছি তোর তোরটা তোরটা বইছি আমি দেখাবো দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখাও। হুম
এটা তো এটাও তো না। হ্যাঁ এটা এটা আর এটা এটা
হুম পুশিকাট তো তোমার মুখস্থ, মুখস্থ না পুশিকাট?
এটা হ্যাঁ।
তুমি তো পারো তাহলে পুশিকাট, তোমাকে তো শিখিয়ে দিয়েছি আমরা, তাই না? ঠিক আছে, এবার চলো খাওয়া টেবিলে বসো, টিভি চালাই খাওয়া দাওয়া করবে।